প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আপনাদের এই প্রত্যাশা নিয়েই আমার থাকে প্রতিনিয়ত ভিডিও। কারেন্ট অ্যাফেয়ার্স মার্চ-২৫ইং সাম্প্রতিক এমসিকিউ ও গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বন্ধে আপনাদেরকে জানাবো এই কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও দিতে। আপনারা যদি ভিডিওগুলো ভালো করে দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে অবশ্যই আমাকে ভালো লাগে। শুরু করব কারেন্ট অ্যাফেয়ার্স বাংলাদেশ সম্পর্কিত তথ্য। প্রথম প্রশ্নটি ছিল, বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? উত্তর যমুনা রেল সেতু। 2 নম্বর প্রশ্নের মধ্যে যাচ্ছি, যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। 3, জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয় কবে? জাতীয় ঐক্যমত্য, উত্তর 12 ফেব্রুয়ারি 2025। 4, জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতিকে? উত্তর প্রধান উপদেষ্টা, খ প্রধান উপদেষ্টা। 5, প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন হবে কোন বিশ্ববিদ্যালয়ে? সঠিক উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। 6, 23 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? উত্তর 49টি। 7 নং, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল এটি হচ্ছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জাতীয় শহীদ সেনা দিবস কবে? 8 নং, উত্তর 25 ফেব্রুয়ারি। 9, বাংলাদেশের পেটেন্ট আইন 2023 কার্যকর হয় কবে? উত্তর 27 ফেব্রুয়ারি 2025। পেটেন্ট আইন 27 ফেব্রুয়ারি 2025। এবার জিডিপি এর চূড়ান্ত হিসাব 23-24, 2023-24। মাথাপিছু জিডিপি কত? 10 নং প্রশ্ন, মাথাপিছু জিডিপি উত্তর খ 2625। 11 নং, মাথাপিছু আয় কত? উত্তর ক 2738 মার্কিন ডলার। 12, জিডিপির প্রবৃদ্ধির হার 4.22%, 12-র ক। এবারে আসতেছি 13 নং প্রশ্নে। 13 নং প্রশ্নটি ছিল, এগুলো জিডিপির যেহেতু ব্যবহার আপনারা অবশ্যই ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। 13 নং ছিল কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? প্রবৃদ্ধির হার উত্তর খ 3.30%, 3.30% কৃষিখাতে প্রবৃদ্ধির হার এটি। 14 নং, শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? উত্তর ঘ 3.51%। 15 নং, সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? 5.09%। 16, কৃষিখাতে অবদানের হার কত? 11.19%।
17 নংয়ে যাচ্ছি, শিল্প খাতে অবদানের হার কত? 37.37%। এটি একটু সহজ আছে, 37.37%। 18 নং, সেবা খাতে অবদানের হার কত? 51.44%। এবারে চলে যাচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কিত। 19 নং, 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস চুক্তি থেকে বের হয়ে যাবে? উত্তর যুক্তরাষ্ট্র। 20, প্রকৃতিকে আইনভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? প্রকৃতিকে আইন হিসেবে স্বীকৃতি দিবে। সঠিক উত্তর ক, নিউজিল্যান্ড। 21 নং, 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মানুষ হিসেবে 2025 সালে নিউজিল্যান্ড মানুষ হিসেবে স্বীকৃতি দেয়। সঠিক উত্তর গ, মাউন্ট ট্রানাকি। মাউন্ট ট্রানাকি। 22 নং ছিল সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টকে? সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। 23 নং, কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? উত্তর গ, লিয়াং ওয়েনফেং। উত্তর গ। 24 নং ছিল বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? 24 নং, বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? এটি আমাদেরকে মনে রাখতে হবে। তাই আমরা প্রয়োজন হলে আমরা ভিডিওটি স্কিপ না করে আরেকবার দেখব, যাতে আমরা সহজেই তা মনে রাখতে পারি। বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? সঠিক উত্তর ক, যুক্তরাষ্ট্র। সঠিক গ, যুক্তরাষ্ট্র। 25 নং, যুক্তরাষ্ট্রের কোন প্রতিষ্ঠান প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারওয়েজ নামে পরিচিত? এটা হচ্ছে মেটা, প্রকল্প নির্মাণ করে মেটা। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর ঘ, রেখা গুপ্ত। USAID কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? সঠিক উত্তর ক, যুক্তরাষ্ট্র। গ, সঠিক উত্তর গ, যুক্তরাষ্ট্র। এবার সংস্থা সম্পর্কিত জানব। 29 জানুয়ারি 2025 কোন দেশ Economic Community of West African State ECOWAS থেকে সদস্য পদ প্রত্যাহার করে? সদস্যপদ প্রত্যাহার, উপরে সবগুলোই হবে, তিনটি, যে তিনটি আছে তিনটি, বুরকিনা ফাসো, মালি, নাইজার, এই তিনটিই দেশ উপরের সবগুলো, তাই তিনটেই হবে। তারা সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছিল। 29 নং, ECOWAS এর বর্তমান সদস্য দেশ কতটি? এটি ভালো করে মনে রাখবো। উত্তর খ, 12টি। 30, 15 ফেব্রুয়ারি 2025 আফ্রিকান ইউনিয়ন AU এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সঠিক উত্তর গ, জোয়াও লরেন্সকো। 31 নং ছিল 21 ফেব্রুয়ারি 2025 প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের FBI এর পরিচালক হিসেবে দায়িত্ব নেন কে? সঠিক উত্তর ঘ, এবার দুর্নীতি ধারণা সূচক 2024 জেনে নেব। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? উত্তর খ, দক্ষিণ সুদান। কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? 33 নং কম দুর্নীতিগ্রস্ত, এটি হবে ডেনমার্ক, ঘ। 34, নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? 14তম, গ। 35, ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? ঊর্ধ্বক্রম 151তম। এবার বিশ্ব ভাষাচিত্র 2025 সম্পর্কিত জেনে নেব। বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? এটি 7159টি, গ। 37 নং ছিল বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? এটি হচ্ছে ইংরেজি ভাষা, গ। 37-এর গ, বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা ইংরেজি। 38, ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? উত্তর গ, সপ্তম। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? 39 নং, এটা হচ্ছে মান্দারিন, উত্তর ক। 40 নং এবার চলে যাব আমরা মান্দারিন। 40 নং ছিল মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কততম? মাতৃভাষা অনুসারে বাংলার অবস্থান পঞ্চম। এবার আসতেছি আমরা সাহিত্য সংস্কৃতি সম্পর্কিত। আমি বাংলায় গান গাই এর গীতিকারকে? 41তম, এটি হচ্ছে ক, প্রতুল মুখোপাধ্যায়। 42, 2025 সালে 67তম গ্র্যামি অ্যাওয়ার্ড বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? উত্তর জিমি কার্টার। 43 নং, ম্রো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? ম্রো ভাষার ক্লোবং ম্লা, ক্লোবং ম্লা। সঠিক উত্তর গ, ম্রো ভাষার। 44 নং, জীবনজালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক কে? জীবনজালের এপার ওপার, এটি হচ্ছে সঠিক উত্তর খ, জোবেরা রহমান লিলু। পদক এবং পুরস্কার সম্পর্কিত এবার 45 নং, 2025 সালে একুশে পদক লাভ করেন কোনজন বা ব্যক্তি দল? এটা হচ্ছে 18 জন। কতজন? 18 জন। 2024 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন? 46 নং, 7 জন। 47, বাংলা একাডেমি 2025 সালের কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? উত্তর খ, কবি আল মুজাহিদি। 48 নং, বাংলা একাডেমি 2024 সালে সৈয়দ ওহিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন কে? উত্তর ক, অধ্যাপক হান্স হার্ডার, হান্স হার্ডার এবং কথাশিল্পী বর্ণালী সাহা। তাই সঠিক উত্তর ঘ, ক খ দুইটি, অধ্যাপক হান্স হার্ডার এবং কথাশিল্পী বর্ণালী সাহা, ক এবং খ উভয়ই। এবার ক্রীড়াঙ্গন খেলাধুলা সম্পর্কিত তথ্য জেনে নেব। 2024 সালে আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে? সঠিক উত্তর ঘ, জাসপ্রীত বুমরা, ভারত। সঠিক উত্তর ঘ।
তিনি বর্ষসেরা ক্রিকেটার। 2025 সালে 11তম বাংলাদেশের প্রিমিয়ার লিগ BPL ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? 50 নং ফরচুন বরিশাল। ক সঠিক উত্তর ক ফরচুন বরিশাল। আপনারা একটা কমেন্ট করে জানাবেন যে ফরচুন বরিশাল BPL-এ কতবার চ্যাম্পিয়ন হয়েছে, এটি কমেন্ট করে আপনারা জানাবেন। এটা আপনার কাছে আমার প্রশ্ন। এখন সাম্প্রতিক প্রশ্নোত্তর সম্পর্কিত আমরা প্রশ্নগুলো জেনে নেব, তথ্যগুলো জানব। বাংলাদেশ সম্পর্কিত প্রথমে আলোচনা করতেছি। চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসে CAF পরীক্ষামূলক অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম AVS চালু হয় কবে? সঠিক উত্তর 26 জানুয়ারি 2025। পরের প্রশ্নটি হল 28 ফেব্রুয়ারি 2025 দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দর। সঠিক উত্তর চট্টগ্রাম বন্দর। পরের প্রশ্নটি ছিল যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? 12 ফেব্রুয়ারি 2025। পরবর্তী প্রশ্নটি, বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? বাগেরহাটে। বাগেরহাটে সর্বাধিক অংশ জুড়ে রয়েছে। এটি 22,000 বাগেরহাটে সর্বোচ্চ, দেখে নেবেন সংখ্যাটা কত বর্গ কিলোমিটার। পরের প্রশ্নে যাচ্ছি, 18 ফেব্রুয়ারি 2025 সরকারের কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? এটি পাসপোর্ট বিষয়ে। পাসপোর্ট আমার মনে হচ্ছে যে এটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া উচিত এবং ইতিমধ্যে যতটুকু জানি তা বন্ধ করে দেওয়া হয়েছে। পাসপোর্ট অফিসে পুলিশ ভেরিফিকেশন সম্পূর্ণরূপে বন্ধ। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা চালু হয় কবে? 1920 সালে। 1920 সালে। পরের প্রশ্নটিতে যাচ্ছি, 8 ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? উত্তর অপারেশন ডেভিল হান্ট, অর্থ শয়তান ধরো। জানি না এখন পর্যন্ত কতগুলো শয়তান ধরেছে, আপনারা জানলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক 2025 এর জন্য মনোনীত কোন হয় কোন প্রতিষ্ঠান? উত্তর বাংলাদেশ দূতাবাস প্যারিস। পরের প্রশ্ন, কবি নজরুল ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে কি রাখা হয়? উত্তর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। ভাষা ও সাহিত্যে ক্যাটাগরিতে একুশে পদক 2025 লাভ করেন কে? হেলাল হাফিজ ও শহীদুল জাহির, মরণোত্তর। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমি কয়টি? 5টি। সঠিক উত্তর 5টি। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র সম্পর্কে জানবো 2022। দেশের দারিদ্র্যের হার কত? 19.2%। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা কোনটি? এটি হচ্ছে নোয়াখালী জেলা, 6.1% নোয়াখালী। দারিদ্র্যের হারে সর্বনিম্ন উপজেলা কোনটি? উপজেলা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ, 2.5%। দারিদ্র্যের হারে শীর্ষ জেলা ও উপজেলা কোনটি? পরের প্রশ্ন ছিল যথাক্রমে জেলা মাদারীপুর এবং উপজেলা ডাসুর।
আন্তর্জাতিক সম্পর্কিত তথ্য এবার জেনে নিব। আন্তর্জাতিক সম্পর্কে এবার আমরা জেনে নেব। ইলন মাস্ক প্রতিষ্ঠানের SI এর সর্বশেষ AI cabinet নাম কি? গ্রোক 3, গ্রোক 3। পরের প্রশ্ন, ফোর্বস ইন্ডিয়ার তথ্য মতে যাত্রী পরিবহনের দিক থেকে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দর কোনটি? হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। পরের প্রশ্ন, প্রথমবারের মতো চাঁদে 4G cellular network স্থাপনের উদ্যোগ নেয় কোন প্রতিষ্ঠান? নোকিয়া। উত্তর নোকিয়া। ইসমাইলি শিয়া সম্প্রদায়ের নতুন নেতা নির্বাচিত হন কে? Prince Rahim Al Hussein. Central Intelligence Agency CIA World Factor বুকের তথ্য মতে বিশ্বে কতটি দেশে জন্মসূত্রে নাগরিকত্ব প্রদান করে? 33টি দেশে। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? ইরান। ফেব্রুয়ারি 2025 উদ্বোধন করা ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? শহীদ বাহমান বাগেরি। শহীদ বাহমান বাগেরি। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে গ্রিস, এটি গ্রিসে অবস্থিত। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? সুইজারল্যান্ড। উত্তর সুইজারল্যান্ড। ইসরায়েলের আইএফডির প্রধান হিসেবে নিযুক্ত হন কে? ইয়াল জামির। ইয়াল জামির। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? উত্তর যুক্তরাষ্ট্রে। আপনারা প্রশ্নগুলোর উত্তর অবশ্যই ভালো করে দেখে নেবেন। যদি কোনো সমস্যা হয় থাকে স্ক্রিপ্ট করে আবার দেখতে পারবেন। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিতে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অস্ট্রেলিয়া। মধ্যপ্রাচ্যের কোন দেশে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করা হয়? সংযুক্ত আরব আমিরাত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? উত্তর হচ্ছে চীন। জাট সিলিং বলতে কী বোঝায়? জন্মসূত্রে নাগরিকত্বকে জাট সিলিং অর্থাৎ মাটির অধিকার বলে। স্যার বানি ইয়ার্স বিমানবন্দর কোন দেশে অবস্থিত? এটি সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। নামিবিয়ার জাতির পিতা কে? Sam Nujoma. Sam Nujoma. 8 ফেব্রুয়ারি 2025 বাল্টিক রাষ্ট্র লিথুয়ানিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া কোন দেশে বিদ্যুতের গ্রিড বিচ্ছিন্ন করে? রাশিয়ার। এবার ক্রীড়াঙ্গন খেলাধুলা সম্পর্কিত তথ্য জানব। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপের দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন হন কোন দেশ? ভারত। অস্ট্রেলিয়ার বর্ষসেরা ওয়ানডে 2025 পুরুষ নির্বাচিত হন কে? Travis Head. স্বীকৃত টি-20তে সর্বোচ্চ উইকেট লাভ করেন কে? Rashid Khan. Bangladesh Premier League BPL 2025 tournament সেরা প্লেয়ার নির্বাচিত হন কে? মেহেদী হাসান মিরাজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।